আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আজকে আমি ঈদ স্পেশাল হিসাবে আপনাদেরকে হচ্ছে সুপি নুডলস দেখাবো। মানে পাস্তাও আছে এবং হচ্ছে নুডলস আছে, একসাথে আমি দিব একটু ডিজাইনের জন্য, ভালো লাগার জন্য। পাস্তাগুলো আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। পাস্তা যখন সেদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ হওয়ার একটু আগে আমি নুডলস দিব, একসাথে দিব না। নুডলসগুলো তো নরম, তাই একটু পরে দিব। এ ফাঁকে আমি হচ্ছে কড়াইতে মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি তেল দিয়ে দিলাম। মাংস, গরুর মাংস পাতলা পাতলা চিকন চিকন করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন হাফ চামচ রসুন, হাফ চামচ আদা, লবণ, আর হচ্ছে এটার মধ্যে আমি মশলার প্যাকেট দিয়ে দিব। পাস্তার যে মশলার প্যাকেট, ওই পাস্তার মশলার প্যাকেটটা আমি দিয়ে দিলাম। আর এখানে সস দিচ্ছি দু চামচ। এখন কিন্তু সব কিছু দিচ্ছি, নেক্সট টাইম আমি আবার দেব। আপনারা হচ্ছে লাস্ট পর্যন্ত না দেখলে এই সুপি নুডলসের সিস্টেমটা বুঝবেন না। এখন আবার সয়া সস দিচ্ছি দু টেবিল চামচ মাংসের মধ্যে, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দেখুন ভালোভাবে আমি নেড়ে চেড়ে এগুলো মিক্সড করে নেব। মিক্সড করে তারপরে হচ্ছে এগুলোর মধ্যে একটু পাস্তার যে ঝোল, মানে পাস্তার যে পানিটা সেদ্ধ হতে দিয়েছি, ওই পাস্তার পানি থেকে একটু পানি দিয়েছি, কারণ পাস্তার মধ্যে আমি পানি একটু বেশি দিয়েছি, সুপি নুডলস তো, তাই ওই পাস্তার পানিটা আমি ফেলে দিব না, একটু বেশি দিয়েছি। সেদ্ধ হওয়ার পরে যে পানি থাকবে আমি ওই নুডলসগুলো এখানে দিয়ে দেব। আর মাংস সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি ফ্রেশ পানি দিয়েছি, খেয়াল করেছেন আপনারা। ফ্রেশ পানি দিয়ে এখন বিশ মিনিট আমি সেদ্ধ করেছিলাম মাংসটা। বিশ মিনিট পর দেখুন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গুঁড়ো মরিচ হাফ চামচ দিয়ে দিলাম। আপনাদের কাছে গোলমরিচ সাদা বা কালো যেটাই থাকুক হাফ চামচ দিয়ে দিবেন, সমস্যা নেই। এই যে আমার পাস্তা নুডলসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পরেও কিন্তু আমি এই যে পানি পানি রেখেছি, একটু পানি দিয়েছি আবার, কারণ যখন আমি মাংসের মধ্যে দিব যাতে সুপি ভাবটা থাকে। পানি শুকিয়ে গেলে বা পানি ফেলে দিলে তো আর সুপি ভাবটা থাকবে না, এই জন্য এই যে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে বিশ মিনিট পর। এখন আমি পাস্তাগুলো ঢেলে দিলাম, পাস্তা নুডলসগুলো পানি সহ। এখন দিয়ে দিচ্ছি মশলা, আর দোকানে কিনতে পাওয়া যায় যে নুডলসের মশলা, ওগুলো দু প্যাকেট দিয়ে দিলাম। এগুলোর মধ্যে এখন আমি সস দিয়ে দিব হাফ কাপ। আগে দিয়েছি কম, এখন বেশি দিচ্ছি।
দেখুন, হাফ কাপ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আবার এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিলাম। আগে মাংসের মধ্যে দিয়েছি, এখন আবার স্যুপের মধ্যে মানে ফাইনালি হওয়ার জন্য আমি আবার দিলাম কর্নফ্লাওয়ার, আবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মাংস সেদ্ধ হওয়ার পরে, তারপরে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার পরে যখন আমি কড়াইতে দিয়েছি, পাঁচ মিনিট জাস্ট রাখলেই হবে, কারণ পাঁচ মিনিটের বেশি প্রয়োজন নেই। পাঁচ মিনিট পরে আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিম ভেঙে তারপরে এগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরপর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি এগুলাকে নামিয়ে ফেলবো, কারণ হয়ে গেছে আমার। পাঁচ মিনিট এগুলা রেখেছিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সুপি ভাব আর কেমন মজা লাগছে দেখতে। এটা কিন্তু খেতে সত্যি অনেক মজা লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বেবিরাও খুব পছন্দ করেছে, আমার কাছেও খুব ভালো লেগেছে সুপি নুডলসটা, তাই শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।